গাড়ির গতি একশো আঠেরোতে দিয়ে বামনগাছির থেকে পিঁপড়ে দিয়া প্যাটিস খেয়ে মনে জোর বাড়িয়ে ভাঙাচুরা লেভেলের ডান্স করতে করতে গেলাম হচ্ছে কোলাঘাট। তো চলো সেই সব গল্পই তোমাদের সাথে শেয়ার করবো। তো hello everyone, welcome back to my page Tina Dalal. তো আমি এই পেজে আমার পোস্টটা শেয়ার করলাম, মানে এই ভিডিওটা। তো সেদিন যাচ্ছিলাম দীঘাতে আর ভাঙাচোরা লেভেলের মজা করেছি গাইজ, এরকম মজাই জীবনে কোনো দিনও করিনি। তোমরা লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখো, তোমরাও এনজয় করবে আমাদের সাথে সাথে। তো এই যে প্রথমে ও গাড়ি নিয়ে চলে এসেছিলো, তারপরে আমিও উঠে পড়লাম গাড়িতে। আর এই যে আমরা এবারে তিনটে কাপল গেছিলাম, অন্যবার একা একা যাই, বাট এবারে তিনটে কাপল গেছিলাম আর সেই লেভেলের মজা হয়েছে গাইজ, সেই লেভেলের।
আমরা এখন যাচ্ছি দীঘায়। আমাদের কেমন লাগছে জানিও।
তো তখন আমরা বেরিয়েছিলাম প্রায় তখন বাজে সাড়ে এগারোটা, এগারোটা চল্লিশ, ওই বারোটাই ধরো। তো তারপরে আবার একটুখানি একটা কাপল যেহেতু অন্য একটা বাড়িতে গেছিলো বলে সেখানে আমরা একটুখানি দাঁড়িয়ে হোল্ড করে নিচ্ছিলাম, একটু খাওয়া দাওয়া করছিলাম, ওই মটর বাদাম এগুলোই খাচ্ছিলাম। তো তারপরে আমরা দুজনের লুক দেখাচ্ছিলাম, মানে আউটফিট আর কি, যে আমাদেরকে কেমন লাগছে। তো তারপরে আবার নাও চলা শুরু, একবারে গিয়ে থামবো হচ্ছে বামনগাছিতে। আর মিডিলে তো গল্প তো সেই গল্প হয়েছে। তো এই যে বামনগাছিতে নেমে গেছি, অলরেডি এক ছাপ্পন নাচ গান শুরু হয়ে গেছে গাড়ির মধ্যে, তোমরা দেখতেই পাচ্ছ। তো তারপরে এই যে নাচ গান করে আমি তো থামার কোনো নামই নেই, গাড়ি কখন বামনগাছিতে এসে দাঁড়িয়ে রয়েছে আর আমরা এদিকে নাচ করেই যাচ্ছি। আর ওখানকার লোকরা ভাবছে যে কোথাকার কোন পাবলিক এসেছে ভাই। তারপরে এই যে নামলাম গাড়ির থেকে,
আমরা যে বন্ধু কোথায় যাচ্ছি? আমরা
বাতিকখানা দেখেছো, নাচ করছিলাম আমরা আর নাচের লেভেল এসেছে ওর। তো যাই হোক, এটাই স্বাভাবিক, গাড়িতে আমরা কেউ বসে থাকতে পারছিলাম না, এত লেভেলের আনন্দ করেছি সারা রাস্তা পুরো কোলাঘাট পর্যন্ত যেতে যেতে এই একই আনন্দ করেছি। তো তারপরে এখানে আমি প্যাটিস অর্ডার দিয়েছিলাম, চিকেন প্যাটিস। এই জায়গায় প্যাটিসগুলো ষাট টাকা করে বলছিল। তো এই যে দুটো অর্ডার দিচ্ছিলো, ও বললো চা খেতে হবে না, তার জন্য চা খাইনি ওই রাত্রিবেলা।
চা খাবো না, শুধু ওই প্যাটিসই খাবো।
না দেখা হবে না। এই তাহলে তোরা ওই দুটো বলেছি, সবাই মিলে খা।
ধর নামাই ধর।
গাড়ি এখন রেডি হচ্ছে, নে। হ্যাঁ সস দাও, সস দাও, সস দাও। ওটা ডাক, ওদের ডাক, ওদের হাতে একটা দে, ওদের হাতে একটা দে। কই পিঁপড়ে
এই তো কি বানাবো, এই যে
আসে না? কই কই কই? একটা আছে, একটা দুটো আছে, একটা দুটো আছে।
বাবারে বাবা,
আর গরম, আসতে খাও, আবার ব্যস্ত করে কি হবে?
হ্যাঁ নাটক কম করো প্রিয়, আমি জানি তুমি কিসের জন্য যে নাটকটা করছো সে আমি জানি।
তুমি যে আমার প্রেমে আসক্ত। No no no
হ্যাঁ শুধু খাওয়ার ধান্দা।
no no no.
খাবো না ভালো।
সবাইকে দে, আমি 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 যাচ্ছি, যা।
তারপরে আমরা কোলাঘাটের উদ্দেশ্যে যাওয়া শুরু করলাম। আর এবার তোমরা এই ভিডিওটা দেখো, আমি আর কিচ্ছু বলবো না, এবার জাস্ট তোমরা আমাদের সাথে সাথে তোমরাও মজা নাও।
আমরা লরিকে এখন পাস করে যাচ্ছি। এই যে আমাদের বন্ধু গাড়ি চালাচ্ছে। এ বন্ধু,
आई हुस्न की दिली से फिर चिलम चलाने आई आई चिकनी चमेली चुपके अकेली पौवा चढ़ा के आई।
আমার বিলে লিখে দেব যার নাম রে
দিলে লিখে দেব যার সে দাঁড়াও, এ আমার প্যারে লাল রে, আগেই বলে দিলাম।
প্যারে লাল, হায় হায় প্যারে লাল, প্যারে লাল, হায় হায় প্যারে লাল,
আমার দিলের বিলে লিখে দেব যার নাম রে,
হায় হায়
আমার দিলের বিলে লিখে দেব যার নাম রে, সে আমার প্যারে লাল রে, প্যারে লাল রে, সে আমার প্যারে লাল রে, আমার ফুল কাজে ফেসে যাবে যে মাল রে, সে আমার প্যারে লাল রে।
যে মাল রে সে প্রেমের নেশা তাই মজনু দেবে লাইলাকে শশা খেতে রসেতে ডুবেছে জবানির আগুন, থামালেও থামে না এ প্রেমের আগুন।
প্রেমের নেশা তাই মজনু দেবে শশা রসেতে রসেতে ডুবেছে জবানের আগুন, আরে থামে না এ প্রেমের ফাগুন, রসেতে ডুবেছে জবানির আগুন,
কোকা কোলা তাই নাম দিয়েছি তোর আমি বোকা কোলা,
কোকা কোলা, কোকা কোলা, ইস বোকা ভোলা, বোকা
কোলা। বয়স এখনো সবে ষোলো, হায় সবে ষোলো, হায় সবে ষোলো, তাই মুন্নি আমার তো পাগলা হলো।
এখনো সবে ষোলো, আমার সবে ষোলো, আমার তো কথা হলো।
মুন্নি চিয়া চলে चले हम जाए चलते चलते आए झूमू झूमू तेरी बाहों में झूमू, लम्हा तेरे साथ बिताऊं, सावन में मेरे यार धड़कन का ये मजार, सावन में मेरे यार धड़कन का ये मल्हार, धड़कन का ये मल्हार, आ रहा कैसा ये नशा रे, आ रहा जीने में नजारे, अरे मैं तो गया रे, दिल भी गया रे,
এই চুমু না। अरे मैं तो गया रे, दिल भी गया रे,
गया रे, तुझे यार दिल में बजी गिटार करता।
आंखों से प्यार दिल में बजी गिटार, आ रहा कैसा ये नशा रे, आ रहा जीने का मजा रे। अरे रे मैं तो गया रे,
दिल भी गया रे, अरे रे मैं तो गया रे, दिल भी गया रे। বুকের মাঝে আগুন জ্বলে, নেবে না রে জল জলে, কবে দিব গলায় মালা রে। আরে কবে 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 আইবে পালা রে, কবে দিব গলায় মালা রে, মালা রে, মালা রে, কবে আইবে আমার পালা রে, কবে
বন্ধু, আমার পালা এখনো আসেনি।
তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর নেক্সট পার্ট শীঘ্রই আসবে। তো আজকের মতন টাটা।